বা শুভেন্দুদা, আপনি হিন্দু মুসলিম করে যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছেন, এটা করা কিন্তু আপনার ঠিক হয়নি। এই লোকটার সঙ্গে আমরা তিন মাস যাতায়াত বা চলাফেরা, মিটিং এই একটা কোম্পানির হয়ে আমরা করছি, কিন্তু এরকম তার বিরুদ্ধে কোনো অভিযোগ বা তার বিরুদ্ধে কোনো রকম কথা আমরা শুনতে পাইনি। কিন্তু অসম্মান করা, কিল চড় লাথি হুঁশি মারা, এটা করা ঠিক হয়নি। এবার আমরা দেখলাম মেয়েটাকে যে বয়স্ক লোকটার উপরে যে অভিযোগ, যে ভিডিও করেছে, কিন্তু সেই ভিডিওটা কি সঠিক কি ঠিক?
মানে হতভম্ব হই, একটা বাবার বয়সের লোককে মারছে, কেউ তো প্রতিবাদ করলো না। এবার আমরাও ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল, আর আমি একা মেয়ে কি বলবো, ওই জন্য আর কিছু বললাম না। কিন্তু মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি। ঠিক আছে,
কিন্তু এখন দেখা যাচ্ছে গোটা দেশে হিন্দু মুসলিম হচ্ছে, তা সত্ত্বেও আপনি একজন মুসলমান সঙ্গীর সাথে সাথে হয়ে কথা বলছেন, এত যে বাঙালি।
হ্যাঁ, আমি দোষ দেখলে তো দোষটা বলবো, আর দোষ না দেখলে তো বলবো না। তাতে হিন্দুই হোক, মুসলিমই হোক, জৈনই হোক, খ্রিস্টানই হোক। ঠিক আছে,
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম ছন্দা রানী দাস।
মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন। হ্যাঁ, তো আমি উনি আমার কার কার সাথে কথা বলছিল জানি না, তো আমার মোবাইল দিকে দেখে আমাকে বলছে কি করছেন কি করছেন, এই করে টার্চার করতে লাগলো। তো আমার মোবাইলটা কেড়ে নিল, কেড়ে কাচাড় মেরে দিল, কাচাড় মেরে দিল। আমি বললাম, কী হয়েছে ম্যাডাম বলুন। তাহলে ভিডিও করছো ভিডিও? আমি বললাম, ভিডিও করলে তো আপনাকে বলতাম, ঠিক আছে, আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম, হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি, তা আপনার ভিডিও করে আমি করবো কি? প্রচুর গালিগালাজ, মারধর, হ্যাঁ থাপড়াচ্ছে, গালে গালে থাপড়াচ্ছে, আর কাকে যে ফোন করছে থেপড়েই যাচ্ছে, আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না।
দিয়ে জিআরপি আপনি
জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপিকে, জিআরপি এলো, গেলাম। আমি চলুন না, আমি ওকে আমি কিছু কি করেছি চলুন, আমি হয়তো তো ওইখানে বললো জিআরপির এত রিকোয়েস্ট করলো, তবুও কেউ মানে জিআরপিদেরও রিকোয়েস্ট শুনছে না।
ঝুলে বলছি তাও আপনাকে কিছু বলবে না।
না না আমি
এত এত স্বভাব কিসের খারাপ, তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের জোরে আমার রাগ উঠছে না। আমার বুকের ভিডিও করছিস, শুনে বাচ্চা তোর মায়ের ভিডিও কর।
মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানাশোনা তো জানেও না। ঠিক আছে,
এবং তার কি ভিডিও এসছে ক্যামেরায়?
না একটু হাত এসছে অল্প, তো কিছুই তুলেনি। ওর ক্যামেরাটা অন ছিল, বুঝতে পারেনি। ওর বাবা নিষেধ করছে কি এগুলো করিস না করিস না, কিন্তু মেয়ে তো শুনছে না।
আমার পাশে যারা ছিল, আমার তো মানে দাঁড়িতেই হয়ে গিয়ে সমস্যা, আমি এমন কিছু করিনি, এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ।